নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে যে রেসিপিটি বানাতে চলেছি, এই রেসিপিটি সবজি আনবার জন্য আমাকে নাজেহাল হতে হয়েছে। তাই আপনারা অবশ্যই জানাবেন কেমন হয়েছে কমেন্ট বক্সে। আর সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটি প্রেস করে দেবেন। কেন নাজেহাল হতে হয়েছে সেটা একটু পরেই জানতে পারবেন।
আমি এখানে অল্প পোস্ত আর কালো সর্ষে নিয়ে নিয়েছি। এবারে আমি এইটা একটু জল দিয়ে দিলাম, জল দিয়ে ভিজিয়ে রাখলাম। তারপরে আমি এটা বেটে নেব। আমার প্যান গরম হয়ে গেছে, আমি একটু তেল দিয়ে দেব। এবারে প্রথমে আমি কিছু বড়ি ভেজে নেব। কিছু বড়ি ভেজে নিচ্ছি। এই বড়িগুলো আমি ইন্ডিয়া থেকে নিয়ে এসেছি, আর এগুলো অবশ্যই আমার মায়ের হাতে বানানো। মায়ের হাতে বানানো এই বড়িগুলো খেতে আমার এতটাই ভালো লাগে, আমার বাইরের ওই কেনা বড়ি আমার অতটা ভালো লাগে না। উপায় না থাকলে সেটা আলাদা ব্যাপার, কিন্তু এই মায়ের হাতে বানানো এই বড়িগুলোর স্বাদই একটু আলাদা হয়। বাইরের বড়িগুলোতে ভেজালও থাকে, কিন্তু ঘরে বানানো বড়িতে কোনো ভেজাল থাকে না, একদম পিওর থাকে। তাই এর স্বাদ অবশ্যই আলাদাই হয়। আর আমার ভাজা বড়ি খেতে এতটাই ভালো লাগে, মা সেটা খুব ভালো করেই জানে। তাই যখনই বড়ি ভাজে আর আমার জন্য আলাদা করে 3-4টে বড়ি তো রেখেই দেয়, ভাজা বড়ি তরকারিতে দেওয়ার আগে। এবারে এই বড়িগুলো আমি তুলে রাখবো। কড়াইয়ে যথেষ্ট পরিমাণে তেল আছে, আমি এর থেকে বেশি আর তেল দেব না। এই তেলেই আমি উচ্ছে কেটে রেখেছি, উচ্ছেটা আমি ভেজে নেব। একটু নুন দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দিলাম।
1 মিনিট পরে আমি খুললাম। আমার উচ্ছেটা ভাজা ভাজা হয়ে গেছে। এর থেকে বেশি আমি ভাজবো না। এর থেকে বেশি আরও লাল লাল করে ভাজলে উচ্ছের যে নিজস্ব বিটারনেসটা, মানে তেতো ভাবটা চলে যায়। তো সেটা চলে যাক, সেটা মানে আমি চাই না, কারণ এমনিতেও তেতো জিনিসটা ভালোবাসি, আর এই রান্নাতে তেতো ভাব না থাকলে ভালো লাগে না। তাই এর থেকে বেশি আর ভাজবো না, এটা আমি তুলে রাখছি। কড়াইয়ে একদমই তেল নেই, আমি অল্প একটু তেল দিয়ে দিলাম। এই তেলে আমি বেগুনগুলো ভেজে নেব। এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি বেগুন। এতেও অল্প একটু নুন দিয়ে দেব। ঢাকা দিয়ে হতে দিলাম। বেগুনগুলো আমার প্রায় ভাজা হয়ে গেছে, দেখুন লাল লাল হয়ে গেছে। এবারে আমি এই বেগুনগুলো তুলে নেব। এইগুলো জল, তেল না। বেগুন ভাজার পরে কড়াইয়ে আমার একদমই তেল নেই, তো একটু তেল দিয়ে দেব, ব্যাস, আর দেব না। এটাই আমার রান্না হয়ে যাবে। এবারে আমি একটু পাঁচফোড়ন দিয়ে দেব। পাঁচফোড়নটা আমার ভাজা ভাজা হয়ে গেছে।
এখানে আমি সবজি নিয়ে নিয়েছি, যেমন শিম, ছোট শিম, কাঁচা কলা এইভাবে কেটে নিয়েছি, আলু লম্বা লম্বা করে, এটা হলো কচু। এই সব কিছু আমি ভেজে নেব।
সবজিপাতিগুলো এবারে আমি ভালো করে নেড়ে চেড়ে আমি এটা কভার দিয়ে দেব। কভার দিয়ে আমি কিছুক্ষণ হতে দেব।
প্রায় 2 মিনিট হয়ে গেছে। 2 মিনিট পরে আমি ঢাকনাটা খুলছি। একটু নুন দিয়ে দেব। আবার ঢাকনা দিয়ে দেব।
আবার 2 মিনিট পরে কভার খুলে দেখলাম আমার সবজি ভাজা হয়ে গেছে। এর থেকে বেশি আর ভাজবো না, লাল লাল হয়ে গেছে।
এবারে আমি একটু গরম জল করে রেখেছিলাম, তো সেটা আমি দিয়ে দেব। এখানে আমি পোস্ত আর সর্ষে পিষে রেখেছিলাম, সেটা আমি এই এখন দিয়ে দেব।
এবারে আমি লঙ্কা আর উচ্ছে আর বেগুন ভাজাটা দিয়ে দেব। বন্ধুরা জানেন তো, এখানে এত সবজি কিন্তু পাওয়া যায় না ভারতে যেরকম পাওয়া যায়। এই যে এত সবজি দেখছেন, এই সবজিগুলো নর্মাল দোকানে পাওয়া যায় না, নর্মাল মার্কেটে পাওয়া যায় না। তো এই সবজিগুলো নিয়ে আসার জন্য আমাদেরকে যেতে হয় এশিয়ান শপে। সব জায়গায় আবার এশিয়ান শপ থাকেও না। যেমন এখানে আমরা যেখানে আছি, তো এখানে এশিয়ান শপ একটাই আছে, সেটাও আবার অনেকটা যেতে হয়। তো একটু সবজিপাতি খাওয়ার জন্য আমাদেরকে ওই অত দূরে এশিয়ান শপে গিয়ে এই সবজি নিয়ে আসতে হয়, তাও আবার ভীষণ দাম, ভীষণ। এমনিতে নর্মাল দোকানে আলু, ক্যাপসিকাম, তারপরে ক্যাবেজ মানে বাঁধাকপি, ফুলকপি, এই সব সবজিগুলোই পাওয়া যায়। আদারওয়াইজ হ্যাঁ বেগুন, আদারওয়াইজ এই বড় বড় শিম, এটা তো ছোট শিম, তারপর এই কচু, তারপর কাঁচা কলা, এই সব নর্মাল দোকানে নর্মাল মার্কেটে পাওয়া যায় না। এইগুলো সব এশিয়ান শপ থেকে নিয়ে আসা হয়। তো এতটাই সবজিপাতির এখানে এতটাই দাম, যেহেতু বাইরের দেশ থেকে এখানে আসে, এতটাই দাম, তো আমরা ভীষণই কম করে নিয়ে আসি আর চেষ্টা করি একদমই না ফেলার বা খারাপ হবার, সেরকমভাবেই চেষ্টা করি। তো এটা আমি হতে দেব। এই মুহূর্তে আমি এখানে শুক্তোর মশলা গুঁড়িয়ে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দেব। আর দেব, দেখুন আমি কোকোনাট মিল্ক এনেছি বাজার থেকে, এটা আমি দিয়ে দেব।
একটা খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। আমি এই মুহূর্তে একটু দিয়ে দেব চিনি স্বাদ অনুযায়ী। আর দেব ভেজে রাখা বড়ি। আবার আমি ঢাকা দিয়ে দিলাম, কিছুক্ষণ হতে দেব। প্রায় তিন মিনিট পরে আমি ঢাকনা খুললাম। সবজিগুলো আমার সেদ্ধ হয়ে গেছে, কাঁচা কলা সেদ্ধ হয়ে গেছে, মূলো সেদ্ধ, সরি মূলো নয়, কচু সেদ্ধ হয়ে গেছে, আর আলু তো হবেই, সবই সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি একটু টেস্ট করে দেখি। দুর্দান্ত হয়েছে বন্ধুরা, নুন মিষ্টি একদম ঠিক, দুর্দান্ত। আমি গ্যাস নিভিয়ে দিলাম। আমার শুক্তো একদম রেডি সার্ভ করবার জন্য।
তাহলে বন্ধুরা, আবার দেখা হবে অন্য একটি ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে ভালো রাখবেন। ধন্যবাদ।